কিয়ামতের কাছাকাছি, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন পুরো বিশ্বে সর্বত্র কুফরের রাজত্ব চলবে এবং মানুষ আয়েশ ইসরতে মগ্ন হয়ে যাবে। সেই সময়ে জমিন বন্ধা হয়ে যাবে এবং বিশ্বে খাদ্যের ঘাটতি দেখা দেবে, যা তুমি নিজেও দেখতে পারো যে কিভাবে জলবায়ু পরিবর্তন প্রতি বছর কৃষিকে ক্ষতিগ্রস্ত করছে। মানুষ একে অপরের সঙ্গে লড়াই ঝগড়া করবে এবং একে অপরের রক্তের পিপাসু হয়ে উঠবে। সেই সময়ে পুরো বিশ্বে খ্রিস্টানদের আধিপত্য হবে। রোম, শাম এবং সমস্ত মামলাকান্দম এত দ্রুত বেরিয়ে আসবে যে বছর মাসের মতো এবং মাস সপ্তাহের মতো হয়ে যাবে, আর এক সপ্তাহ দিনের মতো কেটে যাবে। এটি সেই যুগ হবে যখন মানুষের আয়ু কমে যাবে এবং শুধু মক্কা এবং মদিনায় মুসলমান থাকবে এবং সেখানে শুধু ইসলাম থাকবে। তাই সেই সময় সমস্ত আল্লাহর ওলি তাদের নিজ নিজ এলাকা ছেড়ে মক্কা এবং মদিনা শরীফে পৌঁছে যাবে, আর সেই সময়ে রমজান শরীফের মাস হবে। তোমরা আমার প্রিয় বন্ধুরা, কিয়ামত পার্ট তিনে তোমরা হজরত ইমাম মাহাদি আলাইহিসসালাম সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে যাচ্ছ। তাই তোমাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি পুরোটা অবশ্যই দেখো এবং একটি লাইক ও শেয়ার করে তোমাদের বন্ধু ও পরিবারের সদস্যদেরও দেখো। আর হ্যাঁ, তোমাদের সবার দোয়া ও সমর্থনের কারণে আমরা দশ হাজারের একটি পরিবার হয়ে গেছি, এজন্য হৃদয় থেকে ধন্যবাদ। তো আমার ভাইয়েরা, কিয়ামতের বড় নিশানাগুলোর মধ্যে প্রথম নিশানি হল এই যে ইরাক ও শাম ধ্বংস হয়ে যাবে। ইরাক ও শাম ধ্বংস হচ্ছে, এর ধ্বংসে কোনো সন্দেহ নেই। তারপর জুলুম এতটাই সাধারণ হয়ে যাবে যে একজন অন্ধ ব্যক্তিকেও জিজ্ঞেস করলে সে বলবে যে জুলুম খুবই সাধারণ হয়ে গেছে। আর এখনকার পরিস্থিতিও ঠিক তাই। তুমি দেখো নিরপরাধ মানুষদের কিভাবে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং উঁচু উঁচু ইমারত তৈরি করা হচ্ছে। আর চতুর্থ নিশানি, যা এখনও পূর্ণ হয়নি, তা এই যে তিন খলিফার পুত্ররা পরস্পরের সঙ্গে যুদ্ধ করবে কাবার ভেতরের ধনসম্পদ নিয়ে। আর যখন তাদের মধ্যে যুদ্ধ হবে তখন কবিলাগুলোর মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাবে। এই ঘটনা এখনও ঘটেনি, এটি ঘটতে বাকি আছে। তিন খলিফার পুত্র মানে তিন বাদশার পুত্র। তারা ভিন্ন ভিন্ন দেশের বাদশাও হতে পারে, অথবা অতীতের কোনো বাদশাও হতে পারে, অথবা এমন পুত্র হতে পারে যাদের দূরের পূর্বপুরুষদের মধ্যে কেউ বাদশা ছিল, অথবা ঠিক কোনো নিকটবর্তী বাদশার পুত্র হতে পারে। এটি এখনও ঘটেনি এবং এটি কখন ঘটবে তা নিয়ে কেউ নিশ্চিতভাবে কিছু বলতে পারে না, কারণ পরিস্থিতি এমন যে কখন আগুন জ্বলে উঠবে তা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। এই নিশানি যখন পূর্ণ হবে তখন তারা কাবার ধন সম্পদ নিয়ে যুদ্ধ করবে, যা কাবার নিচে সমাহিত আছে বা সমাহিত করা হবে।
এ বিষয়ে হাদিসে কোনো স্পষ্ট বর্ণনা নেই। তারা যুদ্ধ করবে, কিন্তু এই ধন সম্পদ বের করতে পারবে না। তারপর একটি হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নবুয়ত যতদিন আল্লাহ তাআলা চাইবেন ততদিন এই দুনিয়ায় থাকবে। অর্থাৎ আমি যে নবী হিসাবে তোমাদের মাঝে আছি, আল্লাহ যতদিন চাইবেন ততদিন আমি এই দুনিয়ায় থাকব, আর যখন আল্লাহ চাইবেন তখন আমি এই দুনিয়া থেকে পর্দা করে চলে যাব। আমার পরে নবুয়তের পর খিলাফত রাশিদা প্রতিষ্ঠিত হবে। সুতরাং খিলাফত রাশিদা প্রায় তিরিশ বছর ধরে চলেছিল। হজরত আবু বকর প্রথম খলিফা হয়েছিলেন, দ্বিতীয় খলিফা হজরত উমর, তৃতীয় হজরত উসমান জ্ঞানী, চতুর্থ হজরত আলী এবং পঞ্চম খলিফা হজরত হাসান ইবনে আলী রদিউল্লাহ তাআলা আনহু। এরপর হুকুমত আসবে, কিন্তু কেমন হুকুমত? যদি বাবা শাসক হয় তবে তার পরে তার ছেলে শাসক হবে, তারপর তার ছেলে, তারপর ছেলের ছেলে শাসক হবে। এই ধরনের হুকুমত হবে। আর এই হুকুমত হবে কাঠ খাওয়া হুকুমত। আজ তুমি যদি দুনিয়ার পরিস্থিতি দেখো তবে ঠিক এমনটাই। নবুয়ত তেইশ বছর ধরে চলেছিল, তারপর খিলাফত রাশেদা তিরিশ বছর ধরে, তারপর খিলাফত আমিরাতে পরিণত হয়েছিল। বাবা মারা গেলে ছেলে আমির হয়েছিল, ছেলে মারা গেলে তার ছেলে আমির হয়েছিল। এভাবে এই সিলসিলা চলতে থাকল। আর আজ তুমি পুরো দুনিয়ার পরিস্থিতি পর্যালোচনা করো, তবে আজ সর্বত্র যে হুকুমত আছে তা কাঠ খাওয়া হুকুমত। তারপরেই কাঠ খাওয়া হুকুমতের পর আল্লাহ রব্বুল ইজ্জাত খিলাফত আলা মিনহাজান নবুয়ত প্রতিষ্ঠিত করবেন, এমন একটি খিলাফত যা নবুয়তের তর্জে হবে, আর তা হবে হজরত ইমাম মুহাম্মদ বিন আবদুল্লাহ আল হাসানি আল মাহদির হাতে। তিনি হজরত হাসানের বংশ থেকে হবেন। আর হজরত হাসানের বংশ থেকে এই কারণে যে হজরত ইমাম হাসান আলী রদিয়াল্লাহু তাআলা আনহু যখন পঞ্চম খলিফা হয়েছিলেন হজরত আলীর পরে, তখন তোমরা সবাই জানো যে হজরত আলী এবং মুয়াবিয়ার মধ্যে যুদ্ধ চলছিল, আর এই যুদ্ধ অনেক দীর্ঘ হয়ে গিয়েছিল। হজরত আলীর জামাতও ছিল ইমানদারদের জামাত, মুয়াবিয়ার জামাতও ছিল ইমানদারদের জামাত। হজরত হাসান এই ঝগড়া শেষ করতে এবং সুলুহ করতে তার খিলাফত ত্যাগ করেছিলেন। তিনি খিলাফত থেকে হাত উঠিয়ে নিয়েছিলেন। আর এই ত্যাগের কারণে আল্লাহ রব্বুল ইজ্জত তার বংশ থেকে হজরত ইমাম মাহদিকে জন্ম দেবেন, কারণ তিনি কুরবানি দিয়েছিলেন খিলাফত ত্যাগ করে। তাই আল্লাহ রব্বুল ইজ্জত তার বংশ থেকে এমন এক ব্যক্তিকে জন্ম দেবেন যার হাতে পুরো দুনিয়ার নিয়ন্ত্রণ থাকবে এবং তিনি পুরো দুনিয়ার উপর শাসন করবেন। সেই সময় যখন সবাই খানায় কাবার তাওয়াফে মগ্ন থাকবে, হজরত ইমাম মাহদিও সেখানে থাকবেন। আর সেই সময় তার বয়স চল্লিশ বছর হয়ে যাবে। ইমাম মাহদি তার উপাধি হবে, যদিও তার আসল নাম হবে মুহাম্মদ এবং তার পিতার নাম হবে আবদুল্লাহ। তার নাক হবে পাতলা ও উঁচু, কপাল হবে উজ্জ্বল ও নুরানি, তার রং হবে আরবদের মতো, তার ডান গালে একটি তিল থাকবে। তার স্বভাব হবে হুজুর আলাইহিসসালাতুয়াসসালামের মতো, তার স্বভাবে মিথ্যা, উদারতা, রহমত ও দয়া অপরিমিত থাকবে। ইমাম মাহদি আলাইসালামকে অলিরা চিনবেন এবং তাকে খুঁজবেন। এই অলিরা হবে বিশ্বের বিভিন্ন দেশের ওলামা, যারা হজের সময় সেখানে আসবেন। তাদের মনে একটি চিন্তা থাকবে যে পুরো দুনিয়ার যে পরিস্থিতি হয়ে গেছে, জুলুম, হত্যা, লুটপাট এবং আরবের মধ্যে যে রক্তপাত চলছে তা বন্ধ হয়ে যাক, আল্লাহ তাআলা ইমাম মাহদিকে পাঠিয়ে দিন। তারা ইমাম মাহদিকে খুঁজতে থাকবেন। ইমাম মাহদি মদিনায় এই হত্যা ও লুটপাট দেখবেন, কিন্তু সেই সময়ে তিনিও জানবেন না যে তিনি মাহদি। তিনি মক্কায় পানাহগুজির দিকে চলে আসবেন এবং মক্কায় অবস্থান করবেন। তখন তিনি জানতে পারবেন যে কিছু উলামা এমন একজন ব্যক্তির খোঁজ করছে যার নাম মুহাম্মদ এবং পিতার নাম আবদুল্লাহ। তখন তিনি ভয় পাবেন যে তারা আমাকে ধরে না ফেলে, তাই ভয়ে তিনি আবার মদিনায় চলে যাবেন। তখন এই উলামারাও মদিনায় পৌঁছে যাবেন। ইমাম মাহদি আলাইসাল্লাম জানতে পারবেন যে তারা তাকে খুঁজতে খুঁজতে মদিনায় চলে এসেছে, তাই তিনি আবার ভয়ে মক্কায় চলে আসবেন। যখন তিনি মক্কায় আসবেন তখন এই ওলামারা আবার মক্কায় ফিরে আসবেন। আর সেই সময়ে তিনি কাবার দেয়ালের সঙ্গে লেগে দোয়া করছিলেন। তখন তারা পৌঁছে বলবেন, আপনি ইমাম মাহদি, আপনি বায়াত করুন। ইমাম মাহদি আলাইসাল্লাম ঘাবড়ে যাবেন এবং বলবেন যে না, আমি সেই ব্যক্তি নই, আমি তো একজন আনসারের লোক। উলামারা বলবেন, আপনি আমাদের থেকে পালাতে পারবেন না, আপনি বহুবার পালিয়েছেন, এখন যদি আপনি পালান এবং বায়াত না নেন তবে এই উম্মতের রক্তপাত আপনার গর্দানে থাকবে। তখন তিনি ঘাবড়ে বায়াত নেবেন। যখন তিনি বায়াত নেবেন তখন বিশ্বের বিভিন্ন অঞ্চলের সাতজন উলামা তাকে খুঁজতে সবার আগে থাকবেন। আর সেই সময়ে যখন তিনি বায়াত করবেন তখন তার সেনাবাহিনী গঠিত হবে, যা প্রায় পনেরো হাজারের একটি দল হবে। আর সেই সময় আকাশ থেকে আওয়াজ আসবে, এই হল আল্লাহর খলিফা মাহাদি। তারপর পুরো বিশ্বে একটি হইচই পড়ে যাবে। জাহির হল যে এখন হইচই ছড়ানো খুব সহজ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টিভির মাধ্যমে, নিউজ পেপারের মাধ্যমে খবর ছড়িয়ে পড়বে যে ইমাম মাহদি এখন প্রকাশিত হয়েছেন। ইমাম মাহদি যখন প্রকাশিত হবেন তখন তিনি তার প্রকাশের আগে কোনো অসাধারণ ব্যক্তিত্ব হবেন না। আর সেই সময়ে হাদিস পাকে এসছে যে আল্লাহ তাআলা এক রাতের মধ্যে তাকে সমস্ত ক্ষমতা দান করবেন। উম্মতকে কিভাবে নিয়ে চলতে হবে, উম্মতের নেতৃত্ব কিভাবে করতে হবে, উম্মতের লাগাম কিভাবে ধরতে হবে, এই সব কিছু আল্লাহ তাআলা তাকে এক রাতের মধ্যে শিখিয়ে দেবেন।
কিন্তু তারপর কুরাইশ থেকে একজন ব্যক্তি বের হবে এবং সে আহলে শাম থেকে একটি সেনাবাহিনী নিয়ে ইমাম মাহাদি আলাইহিস সালামকে হত্যা করতে আসবে। কিন্তু আল্লাহ সে সেনাবাহিনীকে মক্কা ও মদিনার মাঝে মরুভূমিতে ধ্বংস করে দেবেন। যখন মানুষ এটি দেখবে তখন শাম থেকে আল্লাহর অলি এবং ইরাকের সারা মানুষরা তার কাছে আসবে এবং তার বাইয়াত করবে। ইমাম মাহদি আলাইহি সালামের দরজায় শুকনো কাঠ মাটিতে পুঁতলে তা থেকে সবুজ ডালপালা ও পাতা বের হতে শুরু করবে। আর কেউ যদি কোনো নিশানির কথা জিজ্ঞেস করে তবে তিনি আকাশে উড়ন্ত পাখির দিকে ইশারা করবেন এবং সেই পাখি এসে তার হাতে বসবে। আর বনি ইসরায়েলের মতো তার জন্য নদী ফেটে যাবে। তার আগমনে জমিন ন্যায়পরায়ণতায় ভরে যাবে, যেমনটি আগে জুলুমে ভরা ছিল।
সর্বত্র ন্যায় ও ইনসাফ হবে, জমিন ও আকাশের বাসিন্দারা সবাই তার প্রতি সন্তুষ্ট হবে। আকাশ তার সমস্ত বৃষ্টি ঝরাবে এবং জমিন তার সমস্ত ফসল বের করে দেবে। এমনকি জীবিত মানুষরা আকাঙ্ক্ষা করবে যে যারা আগে দারিদ্র্য ও জুলুমের অবস্থায় এই দুনিয়ার থেকে চলে গেছে, তারা যদি এই অবস্থা দেখতে পেত। সর্বত্র সমৃদ্ধির যুগ হবে, আর সেই সময়ে পরিস্থিতি এমন হবে যে সর্বত্র শান্তি ও নিরাপত্তা থাকবে। জুলুম ও অত্যাচারের অবসান হবে এবং প্রত্যেকে সন্তুষ্ট থাকবে, কারও কোনো কিছুর প্রয়োজন হবে না, আর ইনসাফ সাধারণ হবে। আর হ্যাঁ, সে সময়ে ইমাম মাহদির সঙ্গে দেওয়ার জন্য খুরাসান থেকে কালো পতাকা উড়িয়ে একটি সেনাবাহিনী চলবে, যা ইমাম মাহদির সেনাবাহিনীর সঙ্গে মিলিত হবে। আজকে সময়ে খুরাসানের এলাকায় Iran, Afghanistan, Tajikistan, Turkmenistan, Uzbekistan এবং পাকিস্তানের কিছু অংশ অন্তর্ভুক্ত। খুরাসানের এলাকায় যত শহর আছে তাদের মধ্যে একটি জিনিস মিল আছে, এই শহরগুলো খুব বেশি উন্নত নয়। খুরাসানের বেশিরভাগ এলাকা পাহাড়ি ও বালুকাময়। এই এলাকা দুনিয়ার আয়েশ থেকে আলাদা, যাতে এখানকার বাসিন্দাদের মনে দুনিয়ার মায়া না থাকে। যারা মৃত্যুকে ভয় করে তারা কি যুদ্ধ করবে? কিন্তু খুরাসানের যে এলাকা থেকে কালো পতাকা নিয়ে সেনাবাহিনী চলবে, বর্তমান পরিস্থিতির হিসেবে তা আফগানিস্তান হতে পারে, কারণ আফগানিস্তানে বর্তমানে ইসলামী আইন অনুযায়ী হুকুমত প্রতিষ্ঠিত আছে। আর আফগানিস্তানই সেই দেশ যার কাছে আজ হারানোর কিছুই নেই। বর্তমান পরিস্থিতি অনুযায়ী মনে হয় যে এই সেনাবাহিনী আফগানিস্তান থেকেই চলবে। কিন্তু যখন খুরাসান থেকে সেনাবাহিনী ইমাম মাহদি সেনাবাহিনীর সঙ্গে মিলিত হবে, তখন মুসলমানরা পুরো দুনিয়া জয় করবে এবং মুসলমানদের পুরো দুনিয়ার উপর শাসন হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন যে রোমানরা দামিস্ক নামক জায়গায় জড়া হবে এবং মুসলমানরা যুদ্ধের প্রস্তুতি নেবে। মদিনা থেকে রোমানদের বিরুদ্ধে সেনাবাহিনী পাঠানো হবে। এই দুই সেনাবাহিনী পরস্পরের সঙ্গে যুদ্ধ করবে। রোমানরা মুসলমানদের বলবে, আমাদের পথ থেকে সরে যা, যাতে আমরা অন্য গ্রুপের সঙ্গে লড়তে পারি। এই গ্রুপটিকে মুসলমানরা আগেই বন্দী করে ফেলবে, কিন্তু মুসলমানরা তা অস্বীকার করবে এবং তাদের ভাই মুসলমানদের পাশে দাঁড়াবে এবং রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তারা এমন যুদ্ধ করবে যার উদাহরণ কেউ দেখেনি। এমনকি যদি কোনো পাখি তাদের পাশ দিয়ে উড়ে যায়, তবে তাকে বসার জায়গা পাওয়া যাবে না। এত বড় পরিসরে মানুষকে মারা হবে। যখন গণনা করা হবে তখন একশো জনের মধ্যে মাত্র একজন জীবিত পাওয়া যাবে।
এই যুদ্ধে মুসলমানদের তিনটি অংশের মধ্যে একটি অংশ ভয়ে যুদ্ধ ছেড়ে পালিয়ে যাবে, যাদের আল্লাহ কখনো মাফ করবেন না। একটি অংশ শহীদ হবে, যারা আল্লাহর নজরে সেরা শহীদ হবে, আর শেষ অংশ যুদ্ধে জয়ী হবে এবং তারা কুস্তুনতুনিয়া জয় করবে। যুদ্ধ শেষ হওয়ার পর যখন মুসলমানরা মাল গনিমতে মগ্ন থাকবে, তখন শয়তান চিৎকার করে বলবে, দাজ্জাল তোমাদের ঘরে তোমাদের জায়গা নিয়ে নিয়েছে। এতে মুসলমানদের মধ্যে হইচই পড়ে যাবে এবং তারা বেরিয়ে পড়বে, কিন্তু এর কোনো ফল হবে না। দাজ্জালের এই বিভ্রান্তি মোকাবেলা করে মুসলমানরা সিরিয়ায় যাবে। সেখানে মুসলমানরা আরেকটি যুদ্ধের প্রস্তুতি নেবে। নামাজের সময় হয়ে যাবে। আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম এই দুনিয়ায় আসবেন। তিনি দুই ফেরেশতার ডানায় দামেস্কের একটি মসজিদের মিনারে অবতরণ করবেন এবং ইমাম মাহাদির পিছনে দাঁড়িয়ে নামাজ পড়বেন।
তারপর এখান থেকে মুসলমানদের নেতৃত্ব হজরত ঈসা আলাইসাল্লামের হাতে চলে যাবে। হজরত ঈসা আলাইসাল্লাম ফরমাবেন, দরজা খুলে দাও। যখন দরজা খোলা হবে তখন সামনে দাজ্জাল দাঁড়িয়ে থাকবে। হজরত ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে দেখবেন এবং বলবেন, আমি তোমাকে এদের থেকে দূরে রেখেছি। তারপর হজরত ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে মোকামলুতে ধরবেন এবং সেখানে তাকে বল্লম দিয়ে হত্যা করবেন। মোকামলুতে বর্তমানে ইসরায়েল একটি বিমানবন্দর তৈরি করেছে। সম্ভবত দাজ্জাল সেখান থেকে কোনো প্লেনে পালানোর চেষ্টা করবে এবং সেখানেই হজরত ঈসা আলাইসাল্লাম তাকে হত্যা করবেন। দাজ্জালের মৃত্যুর পর মুসলমান এবং ইহুদিদের মধ্যে একটি যুদ্ধ হবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন যে যদি কোনো ইহুদি কোনো পাথরের পিছনেও লুকিয়ে থাকে তবে সেই পাথরও কথা বলে উঠবে, হে মুসলমান, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসে তাকে হত্যা করো। শুধু বরগদের গাছ ছাড়া, কারণ এটি ইহুদিদের গাছ আর ইসরায়েল এটি প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর কিছু সময় পরে ইমাম মাহাদি আলাইসাল্লাম ইন্তেকাল করবেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, ইমাম মাহাদি তোমাদের মধ্যে সাত বা আট বছর থাকবেন। ইমাম বাকির আলাইসাল্লাম ফরমিয়েছেন, যখন ইমাম মাহাদি জাহুর হবে তখন আল্লাহ তাআলা এই বিশ্বের ঘূর্ণন ধীর করে দেবেন, যাতে সময় ধীরে ধীরে কাটে। আর এইভাবেই ইমাম মাহাদি আলাইসাল্লাম মাত্র সাত বছরে দুনিয়া জয় করবেন। তারপর হজরত ঈসা আলাইসাল্লাম কুরআনের আইন এবং একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবে মানুষের মধ্যে ন্যায়ের সঙ্গে ফয়সালা করবেন। তিনি ক্রুশ ভেঙে দেবেন, শুকর মেরে ফেলবেন এবং জিজিয়া তুলে দেবেন। তারপর ইয়াজুজ মাজুজের আগমন হবে। তোমরা সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওতে কিয়ামতের নিশানি দাজ্জাল এবং ইয়াজুজ মাজুজ।